তোমার এমন মালিক ভুলাই এমন রব কেমনে ভুলে গেল এমন মালিক কেমনে ভুলে গেলনা অজাল না লাইলালিবাসা অজাল না নাহার আল্লাহ বলে বলো না বান্দা পায়ের নিচের এই জমিন আমি কি তোমার জন্য বিছায়া দেই নাই আমি কি পাহাড়গুলো তোমার জন্য পেরেগের মতো বসায়া দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করি নাই দুই চোখের কি আমি দেই নাই আলোকিত পৃথিবীটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি রাত্রি বানিয়ে দেই নাই আবার অন্ধকারের চাদর ভেদ করে একটি আলোকিত ভোর একটি দিনের আলো আমি কি এনে দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই একটা সূর্য কি আমি উঠাই নাই আসমান থেকে অজর ধারায় বৃষ্টি আমি আল্লাহ কি নামাই নাই জমিন থেকে উৎপন্ন ফুল ফসল আমি কি তোমার জন্য বের করি নাই এত কিছুর বিনিময়ে আমি একটা সেজদাও পাব না আজ ঘরে যাই ওনাবা এই ছেলেরা যে কয়জন এখানে বসছো নামাজ পড়ো নাই না মসজিদে যাই ও মসজিদে মালিকের দিয়ে যাই বেনামাজি যদি ঘুমায় ঘুম যদি আর না ভাঙ্গে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতাইটা এই জন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করব না কেন আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি করতাম দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া স্যারে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা ক